Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত অনেক অনেক স্বাগত। মনে হচ্ছে লিপস্টিক নিয়েছি, না গো লিপস্টিক নিইনি, কালকে নিয়েছিলাম। আর এখানটায় কি একটা হয়েছে। তো যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বিছানার অবস্থা দেখছো কেন বলো তো? মেয়ে চলে আসে ভোর 4টের সময় আমার কাছে, মানে ও ওই রাত্রিবেলা আমার কাছে থাকবে না, ভোরবেলা আসবে, সে খেলবে, বাইরে নিয়ে যেতে হবে ওই ভোরবেলা। তো খেলা করছিলাম, বিছানাটা গুছাইনি। আর এই যে দেখালাম, এইগুলো সব ধুতে হবে, উপর থেকে ডাক এসে গেছে। তো চলো কি আর করা যাবে, এটাই তো আমাদের খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। আবার সেই মেয়েটাকে ফেলে রেখে যেতে হবে, মন চাইছে না, কিন্তু কিছু করার নেই। একটুখানি কোনো মতে হালকা করে মুছে দিলাম, আর বোতলগুলো এখনও ভরতে পারিনি, ওটা ভরবো। আর এ দেখো দরজার সামনে সব জড়ো করে রেখেছি, হচ্ছে এগুলোকে তো ধুতে হবে, আর এইগুলো বাসন মাজতে হবে। আজকে হলো বুধবার, নভেম্বরের 20 তারিখ। তো এই ভিডিওটা কবে যাবে আমি নিজেও জানি না। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি, ওই দেখো দেখা যাচ্ছে ওদিকে। কষ্ট হয়ে যাচ্ছে, মানে কি বলতো, অনেক দিন দূরে কাজ করতে যাই না তো, ঘরের ভিতরেই আমার সব কিছু থাকে। একটু ঘর মানে একটু এখানে এসে কাজ করতে গেলে একটু প্রবলেমই হয়। তো কি এটাই তো আগেও তো এটাই করতাম, কিন্তু মানুষ বলে না অভ্যাসের দাস, সব কিছু মানিয়ে নেওয়াটাই সব থেকে বড় ব্যাপার হলো। তো ওই মানিয়ে নিতে হবে। শীতের বেলায় কিভাবে একটু জলদি জলদি কাজ সারা যায় সেটাই দেখতে। গুড মর্নিং বলো বলো বলো। এই দেখো আমাদের ছুনামা উঠে পড়েছে ঘুম থেকে, বলো গুড মর্নিং।
তার জন্য শুধু এগিয়ে আসছে মাছে কইছে গিয়ে
ওই দেখো এই লেবু দুটো আগের দিন দিয়ে গেছে, খাওয়া হয়নি। এই দেখো আমাদের সোনা পাখি ঘুম থেকে উঠে পড়েছে।
ভয় দেখিয়ে দাও।
ভয় দিচ্ছ তুমি আন্টিদেরকে? একটু ভয় দিয়ে দাও তো।
তো দেখো মা হচ্ছে ভাত ভাজা করে দিয়েছে, কিছু খেতে ভালো লাগছে না। তো বাবু তো বাড়িতে নেই, রান্না হবে একটু পরে পরে, তো তার জন্য এই ভাত ভাজাটাই খেয়ে নেব। আর সোনার স্কুল থেকে যে খিচুড়িটা দেয় ওটা তো সোনা খেতে পারে না, সোনার অন্য আর একটা বানিয়ে দিতে হয়, তো মা ওই খিচুড়িটা খেয়ে নেবে।
তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, কালকে মানে ধুয়ে দেওয়া ছিল তো সেগুলোকে ভাঁজ করা হয়নি। তো ওদিকে দিদা এসেছিলো, দিদাকে একটু চা করে দিলাম। আর হচ্ছে এদিকে আমি দিদার সাথে একটু গল্প করছিলাম আর জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। কথা বলতে বলতে ভাঁজ করাও হয়ে গেল। তো দেখো আমার এদিকে দিদার চা খাওয়া হয়ে গেছে আর আমার এদিকে ভাঁজ করাও হয়ে গেছে। অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিয়েছিল। একবারে সন্ধ্যাবেলা চলে এলাম। আর আগের দিন বাজার থেকে ডাক্তারের কাছে গেছিলাম, তো পেয়ারা কিনেছিলাম, ভীষণই ভালো লাগে খেতে আমার, ওখানে গেলে তো পাওয়া যায় না। তো পেয়ারাগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি আর লবণ দিয়ে নিয়েছি। বসে বসে মাকে কটা দিলাম, ওই ঘরে মা টিভি দেখছিল আর বসেছিল সোনাকে নিয়ে, তো মাকে কটা দিলাম আর আমি কটা নিলাম। মাকে অল্প কটা দিয়েছি, আমি হচ্ছে বেশি কটাই নিয়েছি। তো খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগছিল পেয়ারাগুলো। আর ওখানকার পেয়ারা একটা গাছে আছে, একটা আন্টি দিয়ে যায়, তো সেরকম এতটা মানে ভালো লাগে না, তো ভালো না, দু একটা সেই কতদিন পরে পরে একটা দুটো পাই, 6 মাস পরে একটা পেলাম কি না পেলাম। এখানে তো ভালো পাওয়া যায়, তো আমি কিনে নিয়ে এসেছিলাম। বাজারে গেলেই বেশ পেয়ারাটা আমি নিয়ে আসি, আমার ভীষণ ভালো লাগে। তারপরে একবারে চলে এলাম, আমি আর রাতে ভাত খেলাম না, দুধ দিয়ে একটা ওষুধ আছে সেটাই আমি খেলাম আর বসেছিলাম, আমার ইচ্ছা করছিল না। আর এই লাইটটা না ওই চোখের একদম মাথার উপরে, ওই জন্য ঘোলা ঘোলা আছে, পরিষ্কার আসছে না, তো তোমরা কিছু মনে করো না। ওই জন্য মানে কেমন সাদাটে সাদাটে হয়ে গেছিলো, আমি একটু মানে একটুখানি ইয়ে করে দিয়েছি পরিষ্কার করার জন্য, তো একটুখানি লাইটটা কম পড়ে গেছে এখানটায়। তো আমি ওই দুধটাই খেলাম, তারপরে বিছানা টিছানা করে ঘুমিয়ে পড়বো।
তো সব কিছু মশারি বাঁধা হয়ে গেছে। এবার সোনা আবার ঘুম থেকে উঠে পড়েছে, সোনাকে নিয়ে এবার খেলছিলাম আর তোমাদেরকে শুভরাত্রি জানাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, আর যারা লাইক ভিডিওটা দেখছো লাইক করতে ভুলে গেছো তো তারা প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। যদি কিছু ভালো লাগে তাহলে বলো কোন জায়গাটা ভালো লেগেছে। তো সবাইকে, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি আমি আর আমার সোনামা। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।